এই যে মেইন আকর্ষণ, যেটা এটা মনে করেন পুরা যমুনা বসুন্ধরার মানে খাতে গোনা কয়েকটা গেমিং এর রাজা এটা।
মেন আকর্ষণ, হিউজ চাহিদা আছে বর্তমানে।
এটা
ওকে, দেখতে পাচ্ছেন যারা হেভি লেভেলের গেম প্লে গুলো করতে চান অবশ্যই নিতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কি কি থাকবে বক্সের ভিতরে?
বক্সের সাথে একটা অ্যাডাপ্টার থাকবে, একটা কেবল থাকবে।
আচ্ছা, একটা 37,500 টাকা।
37,500 টাকা ভাই, 2 আলট্রা
আচ্ছা, S22 Ultra 12 GB 256 GB.
256 GB
কত বললেন এটা? মাত্র 57,500 টাকা।
মাত্র 57,500 টাকা। 500 টাকা। জি ভাই
আচ্ছা, এটা যারা দেখছেন দ্রুত কিন্তু দিতে হবে, থাকবে না এটা, কিন্তু থাকবে না, এটা থাকবে না।
অবশ্যই অবশ্যই। এটা থাকবো না ভাই, এটা আসলেই থাকবো না।
iPhone 11 এর দামে iPhone 12, আরো 500 টাকা ডিসকাউন্ট, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আরো 500 কমাই দিলাম, জান জান একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের একেবারে নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য বক্স phone আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল গ্যালারি। আর আজকে মোবাইল গ্যালারি থেকে সাহায্য করবে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার ভিউয়ার্সের জন্য আজকে অফার প্রাইস নিয়ে এসেছি ভাই।
অফার প্রাইস ভাইয়া প্রত্যেকটা ফোনের উপর কি রকম ডিসকাউন্ট থাকবে?
জি ভাই, 50%, 20%, 30%, মানে phone রেঞ্জের উপরে ডিপেন্ড করবে আসলে আর কি।
আচ্ছা, ইনশাআল্লাহ আজকে একটা বেস্ট প্রাইসে best phone পাবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া, সব লোকেশনটা বলে দেন।
Jamuna Future Park, level 4, block C, shop number 37।
আচ্ছা
আর যদি সমস্যা হয় টেলিটক কাস্টমার কেয়ার একটু উল্টা পাশে আসলেই হবে।
আচ্ছা, এছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যমুনার যে কোনো প্রান্তেই থাকেন না কেন ভাইয়েরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
ভাইয়া তাহলে আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
First of all Poco gaming phone, একদম ভাই, বক্স সহ একদম অরিজিনাল অ্যাডাপ্টার সহ আছে।
Poco, গরিবের গেমিং phone, বক্স সহ আছে। আচ্ছা, Poco X3 Pro।
3 Pro,
আচ্ছা, স্ন্যাপড্রাগন 860 প্রসেসর।
হ্যাঁ ভাই একদম।
আচ্ছা, গেমিং এর রাজা।
জি ভাই, গেমিং এর রাজা এটা। এটা
ওকে, দেখতে পাচ্ছেন যারা হেভি লেভেলের গেম প্লে গুলো করতে চান অবশ্যই নিতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কি কি থাকবে বক্সের ভিতরে?
বক্সের সাথে একটা অ্যাডাপ্টার থাকবে, একটা কেবল থাকবে, একদম অরিজিনাল, একদম উইথ চার্জার।
আচ্ছা, বক্স উইথ চার্জার সহ। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা পড়বে মাত্র 13,000 টাকাটা। জি যান, আর 500 টাকা কমাই দিলাম আপনার জন্য।
13,000 নাকি আর কিছু কমাই দিবেন? কিছু কমাই দেন ভাই। 12,500 টাকা।
জি ভাই
আচ্ছা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র 12,500 টাকা পোকো X3 Pro, গরিবের গেমিং phone.
একদম ভাই pro. জি ভাই,
আচ্ছা, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
হ্যাঁ জি ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখো ভাই?
এরপরে কিন্তু দায় আমারে দিবেন না ভাই আসলে, যে দ্রুত ভাই।
যারা দেখছেন দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, তারপর
তারপর দেখবো Redmi Note 10 Pro Max, একদম চকচক করতেছে ভাই।
Note 10 Pro Max। আচ্ছা, super AMOLED display, side mounted fingerprint সহ।
জি জি না, এটা শুধু device, Only device.
আচ্ছা, বক্স সহ নাকি? আচ্ছা, only device. আচ্ছা, কত জিবি ভাইয়া?
এটা 128 জিবি।
8 জিবি 128 জিবি।
জি জি জি।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত রাখছেন আজকে?
এটা দিব আপনার ভিউয়ার্সের জন্য, বলেন কত দিলে ভালো হয়?
কত আজকে? আজকে কত দিবেন? 15,000?
হ্যাঁ না, 13,500 দিব ভাই।
15,000? 13,500।
জি ভাই অবশ্যই ভাই।
ভাই এটাও কি সম্ভব? মজা করতেছেন না তো?
না ভাই সিরিয়াস।
আচ্ছা, যারা দেখছেন দ্রুত স্ক্রিনশট মারেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপে নক দেন।
জি জি একদম এখন ভাই, যদি এখন বলেন এখনই দিতে পারবো ভাই।
এই অফার হারালে ভাই, এই অফার হারালে কাটতে হবে কিন্তু আড়ালে।
ভাই দোষ দিতে পারবো না ভাই আমি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
পরে যদি কোর্ট মামলা হয় এটা কিন্তু আমার দায়ভার না, আমি আগে বলে দিলাম ভাই।
ওকে, ওকে, Nubia ZTE বক্স উইথ চার্জার সহ।
জেটি বক্স সহ একদম চার্জার সহ। জি ভাই, একদম বক্স উইথ চার্জার। এই যে ভাই বক্সটা একদম অরিজিনাল জেনুইন বক্স।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা দিব অফার প্রাইস মাত্র 8,500 টাকা।
কত? 8500।
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছেন তো? 8500, যে আগে আসবে আগে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, যারা দেখছেন দ্রুত যোগাযোগ করবেন। তারপর
তারপরে দিব Motorola Z4, Z4।
Motorola Z4, একদম স্লিমের ভিতর।
জি ভাই, স্লিম একদম ভাই, পিসে ইভেন দেখেন এই যে ওয়্যারলেস চার্জার সিস্টেম করা,
আচ্ছা আচ্ছা, পিছনে চার্জিং সিস্টেম আছে।
অল ওয়্যারলেস চার্জার সিস্টেম ভাই, বুঝতেছেন?
ওকে, অ্যামোলেড ডিসপ্লে। কত পাচ্ছি ভাই আজকে?
ওয়্যারলেস এটা দিব মাত্র 11,500 টাকা।
11,500।
এটা পুরো ধরতে গেলে পুরো যমুনা বসুন্ধরার ভিতরে এই phone পাবেনই আপনি ধরতে গেলে, একদম ইউনিক একটা ডিভাইস ভাই।
আচ্ছা, যারা ইউনিক ফোনে লাভার আছেন,
গেমিং phone কিন্তু আবার ইন ডিসপ্লে ফিঙ্গার সহ এটা,
আচ্ছা super AMOLED display, in display fingerprint সহ।
in display ফিঙ্গার ভাই এটা।
ওকে, মারাত্মক প্রাইস, যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দিব Poco M3, এটা একটু এই জায়গায় এটা ইয়ে ছিল, এটা ক্লিয়ার করলে এটা ঠিক হয়ে যাবে।
Poco M3। আচ্ছা আচ্ছা, জাস্ট স্টিকার লাগানো ছিল, সেটাই উঠানো হয়েছে,
জি জি জি, পোকো M3, এটা 128 জিবি কিন্তু, এটা একদম অথেন্টিক ভাই, যদি প্রমাণ করতে পারেন খোলা ফিটিং হয়েছে আপনার phone দিয়ে দিব মাগনা।
খোলা ফিটিং তো কিছু হয়নি। কত জিবি বললেন এটা?
হ্যাঁ, এটা 128 জিবি।
128, 128 জিবি।
জি ভাই, 128 জিবি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দিব আপনার মাত্র 13,000 টাকা। যান না, 13,000 না, 12,000 টাকা দিলাম, যান যান দাম 11,500 দিলাম, যান 500, একদম ফুল অফার প্রাইস দিব আজকে।
13,000, 12,000 টাকা। আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। 11,500। আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দিব হলো আপনার Pixel 6a, একদম মানে অনেক আকর্ষণীয় একটা phone, super AMOLED display, in display fingerprint সহ 128 জিবি, 128 জিবি মাত্র 18,500 টাকা, 500 টাকা।
Google Pixel 6a। আচ্ছা, ওকে, 128 জিবি, 18,500 টাকা। আচ্ছা, offer price.
Pixel 6a offer price, full offer
আচ্ছা, এত কম দেওয়ার কারণ কোনো সমস্যা আছে ভাই?
ভাই। যদি সমস্যা প্রমাণ করতে পারেন আপনি সারাদিন বসবেন এখানে।
আচ্ছা
11টা থেকে আমরা দোকান খুলি, 11টা থেকে 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে যমুনায়।
আচ্ছা,
9টা পর্যন্ত আসবেন, আইসা চেক করবেন 9টা পর্যন্ত দুপুরের খাবার, লাঞ্চ, ইভেন রাত্রের খাবার, রাত্রের ডিনার পর্যন্ত আমি করাই দিব। যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন আপনার ফোনের টাকা আমি মাগনা দিয়ে দিব ভাই, phone মাগনা দিয়ে দিব অবশ্যই।
ওকে, আচ্ছা আচ্ছা, এছাড়াও তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
7 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাইরে তাদের জন্য 10 দিন রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ধরুন আপনার কাছ থেকে এই ফোনটা কিনলাম, 7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি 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 অবশ্যই, খালি ডিসপ্লে বাদে ভাই, ডিসপ্লে উইদাউট ডিসপ্লে
আচ্ছা, উইদাউট ডিসপ্লে, এছাড়া যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে দিব Samsung S20।
Samsung Galaxy S20।
জি, S20 একদম কার্ভ ডিসপ্লে কিন্তু এটাও।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট কিন্তু, curve display, super AMOLED display, in display fingerprint.
জি ভাই,
আচ্ছা, স্যামসাং কিন্তু এস সিরিজ, ফ্ল্যাগশিপ সিরিজ কিন্তু।
জি এটা 128 জিবি, 12 128 জিবি, 12 জিবি।
কত জিবি ভাই এগুলো? 12 জিবি 128 জিবি।
জি আবার প্রাইস দিব, শিওর নিতে পারবেন তো?
ভাই একটা অফার প্রাইস দিয়ে দেন, দেন আজকে শিওর অবশ্যই।
21,500 টাকা যান, যান 21,000 টাকা যান, যান 128 জিবি 21,000 টাকা যান।
21,500 টাকা, 21,000 টাকা। আচ্ছা, 12 জিবি 128 জিবি 21,000 টাকা। আচ্ছা, যাদের লাগবে দুটো একটু যোগাযোগ করবেন।
জি, তারপরে দিব main offer, box device
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো? S20।
1 FE।
Light version যারা পছন্দ করেন, fan edition, বক্স একদম।
আচ্ছা, fan edition, full box সহ। আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
কত দিলে ভালো হয় বলেন?
আজকে কত দিবেন?
অফার প্রাইস তো দিলাম তো এতক্ষণ, এটা আরো অফার প্রাইস দিব জান।
কত থাকছে আজকে?
হ্যাঁ, 25 না, 26 না, 27 না, 21 না, 22 না, অনলি মাত্র 22,000 টাকা।
কত কত? আচ্ছা, কত? 22,000।
হ্যাঁ যান, 22,000 যান।
আপনারা বললেন 22 না ভাই?
আচ্ছা 21,500 টাকা যান, 500 যান,
21,500। আচ্ছা, 21,500। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
ফিঙ্গার বক্স 500 টাকা যান।
আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপর একটু বড় phone যাবো ভাই, একটু বড় phone মানে কম দামে, অনেকে কম দামে চায় আসলে, মানে অনেকে শর্ট থাকে কিন্তু ইউজ করতে পারে না, একটু প্রবলেম থাকলে আসলে ওটা ম্যানেজ করে নেওয়া পসিবল।
আচ্ছা, একটু বড় ফোনের দিকে দেখি। আচ্ছা, ওকে
এখানে একটু লাইট হয়ে যায়, মানে একটু অন করার টাইম একটু লাইট হবে, that's it, আর কোনো প্রবলেম নেই, আবার ঠিক হয়ে যায়।
ওকে, S22 Ultra, S22 Ultra full box সহ।
জি আবার ঠিক হয়ে যায়।
আচ্ছা, কত জিবি ভাই এগুলো?
এটা 256 জিবি, এই যে বক্সটা একদম original box, আইএমই ম্যাচিং।
256 GB, original box, IMEI matching সহ।
এই যে দেখেন 12 GB, 12 GB 256 GB phone, Chocolate phone, একটা স্ক্র্যাচও নাই, কিন্তু জাস্ট এইখান দিয়ে আপডেট দিছিল উনি, দেওয়ার পরে এখান দিয়ে একটা লাইট হয়ে যায়, কিন্তু এটা আবার চলে যায়, নাই স্যার কোনো সমস্যা নেই।
আচ্ছা, 12 GB, 256 GB. আচ্ছা, ওকে, এছাড়া তো আর কোনো সমস্যা নাই। অফার প্রাইস দেন তাহলে একটা।
37,500 টাকা ভাই, 2 আলট্রা
37,500 টাকা। আচ্ছা, S22 Ultra 12 GB 256 GB.
256 GB, 256 GB box মাত্র 37,500 টাকা।
আচ্ছা, 12 GB 256 GB full box পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকা।
যান 37,000 টাকা যান।
37,000 টাকা।
জি
আচ্ছা, ফ্ল্যাট ডিসকাউন্ট 37,000 টাকা। তারপর
এরপরে যাব ফোনের রাজা ধরতে গেলে বলা হয় Ultra, একদম।
S23 Ultra। আচ্ছা, সবকিছু কাজ করবে। আচ্ছা, কোনো ঝামেলা টামেলা নাই তো?
এই যে ভাই কি ঝামেলা, এই যে দেখছেন নি আইএমইআই ম্যাচিং, এটা 256 জিবি, 12 জিবি 256 জিবি এটা।
আচ্ছা, ফুল বক্স সহ। আচ্ছা, কত জিবি ভাই এগুলো? 12 256 জিবি।
জি ভাই কত দিলে ভালো হয় বলেন?
আচ্ছা, কত পাচ্ছি আজকে? আজকে কত দিন? কমাই দেন, কমাই দেন।
কমাই দিব যান 70, না যান 59 যান, অসম্ভব
70,000। ভাই ঠিক আছেন? 59,000। ভাই এটাও কি সম্ভব? আচ্ছা, এই অফার হারালে কাটতে হবে আড়ালে। যারা দেখছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, কন্ডিশন কিন্তু একদম full fresh condition, full box পেয়ে যাচ্ছেন।
অবশ্যই, একদম full fresh.
মনে হয় না যে এই অফারে কোনো জায়গায় আর পাবেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
S22
S22 কত জিবি?
box phone,
full box সহ। কত জিবি ভাই?
এটা 256 জিবি, মাত্র 33,000 টাকা।
256 জিবি। রাখছেন কত? 33,000।
জি
আচ্ছা, S22 মাত্র 33,000, 256 জিবি ফুল বক্স সহ।
33,000। জি পিক্সেল 6 Pro, এই একটা জিনিস, এটা হলো একটা জিনিস ধরতে গেলে ভাই।
ওকে, তারপর Google Pixel 6 Pro, এটা ফুল বক্স সহ।
হ্যাঁ বক্স,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লের ভিতরে Google Pixel 6 Pro। ভাই কত জিবি পেলেন?
এটা 12 GB 128 GB.
12 GB 128 GB, হিউজ স্টোরেজ।
জি একদম অফার প্রাইস, এটা অফার প্রাইস দিব জান, আজকে সবই অফার প্রাইস দিব, নতুন দোকান নিছি ভাই।
কত পাচ্ছি আজকে? কত কত? আচ্ছা, নতুন দোকান নতুন অফার।
জি ভাই একদম, এটা পড়বে মাত্র 31,500 টাকা ভাই, জান 31,000 টাকা জান।
কত? 31,000, 31,000 টাকা।
জি ভাই
আচ্ছা, বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 31,000 টাকা। ফোনে কোনো সমস্যা থাকবে না তো?
একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ
আচ্ছা, ফোনে সমস্যা থাকলে ডিরেক্ট চেঞ্জ।
অবশ্যই।
আচ্ছা, তারপর?
এবার একটু আইফোনে যাই, আইফোনের মেইন ধামাকা অফার আসি।
আচ্ছা,
iphone 14 pro max মাত্র 57,500 টাকা ভাই,
14 pro max 57,500 টাকায় 14 pro max।
Box ভাই, বিশ্বাস হয় ভাই?
আচ্ছা, বক্স সহ।
আবার কেউ কেউ ঝাটকা মাটকা খায় না ভাই।
আচ্ছা ভাই, আপনি কি ঠিক আছেন? ফোনে কোনো সমস্যা নাই তো?
অবশ্যই অবশ্যই ভাই, ফোনে একটু প্রবলেম আছে, এর জন্যই তো ভাই।
আচ্ছা, একটু জানাই দেন, প্রবলেম থাকলে অবশ্যই জানাই দিবেন, কারণ হচ্ছে কাস্টমার লক্ষ্মী, কাস্টমারকে কিন্তু ঠকানো যাবে না।
জি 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 অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা,
এটার একটু ডিসপ্লেটা সমস্যা ছিল, ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, কিন্তু অরিজিনাল একদম অথেন্টিক ডিসপ্লে লাগানো একদম না।
অথরাইজ ডিসপ্লে থেকে চেঞ্জ করা হয়েছে, আননোন পার্ট শো করবে না। আচ্ছা আচ্ছা, কত বললেন এটা? মাত্র 57,500 টাকা।
মাত্র 57,500 টাকা, 500 টাকা। জি ভাই,
আচ্ছা, এটা যারা দেখছেন দ্রুত কিন্তু দিতে হবে, থাকবে না এটা, কিন্তু থাকবে না, এটা থাকবে না, আসলেই থাকবে না।
অবশ্যই অবশ্যই। এটা থাকবো না ভাই, এটা আসলেই থাকবো না ভাই, এটা এমন একটা জিনিস ভাই, 1 লাখ টাকার phone ভাই, বুঝতেছেন ভাই, 1 লাখ টাকার phone আপনি পাচ্ছেন অর্ধেক দামে ভাই।
আচ্ছা, থাকবে না কিন্তু, অর্ধেক দামে। আচ্ছা, তারপর ভাই
তারপরে দিব iphone 15 pro max, আরেকটা অফার প্রাইস,
অফার প্রাইস, এটাও ফুল বক্স সহ।
একদম বক্স, 100% চার্জিং টাইম ভাই, 100% Battery health.
কত পাচ্ছি ভাই? 100% ব্যাটারি হেলথ। আচ্ছা, 100% ব্যাটারি হেলথ, ফুল বক্স সহ।
জি ভাই, এটা পাবেন মাত্র 1,18,000 টাকা।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে? 1,18,000।
যান 17,000 টাকা ভাই, 17,000 টাকা।
ওকে, 1,17,000 টাকা।
জি ভাই, 15 pro max।
দেখতে পাচ্ছেন 15 pro max, 100% battery health, চার্জিং টাইম শুধুমাত্র 242 বার।
জি ভাই, 17,000 টাকা। হ্যাঁ ভাই, 17,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,17,000 টাকা। তারপর
তারপর হলো iPhone 13 ভাই, বক্স অথেন্টিক ডিভাইস, যারা একদম পিওর অথেন্টিক খুঁজতেছেন, একদম পিওর genuine authentic একদম,
iPhone 13, ওকে, একদম pure authentic, light weight নাকি? আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা একদম অফার প্রাইস দিন ভাই, মাত্র 45,000 টাকা ভাই, বক্স 128 জিবি, 128 জিবি, এই যে বক্স, আইএমইআই ম্যাচিং বক্স ভাই,
কত? 45,000 টাকা। ওকে ওকে, মাত্র 45,000।
45,000 টাকা ভাই, মাত্র 45,000 টাকা।
ওকে, 82% ব্যাটারি হেলথ থাকবে।
জি ভাই, একদম অথেন্টিক বলছি না ভাই।
ওকে, তারপর ভাই iPhone 12 Pro, কত জিবি ভাই এগুলো?
iPhone 12 Pro 128 জিবি বক্স সহ ভাই, বক্স সহ একদম।
128 জিবি ফুল বক্স সহ। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 44,500 টাকা জান, 500 টাকা, 12 Pro, বুঝতেছেন ভাই, বক্স সহ ভাই, বক্স একদম জেনুইন বক্স,
44,500। আচ্ছা, iPhone 12 প্রো বক্স সহ। আচ্ছা, একবারে অথেন্টিক, খোলা ফিটিং কিছু হয় নাই।
কোনো কিচ্ছু হয় নাই ভাই।
আচ্ছা, তারপর
তারপরে দিব হলো আপনার XS Max 512 GB, হ্যাঁ একদম 512 জিবি,
huge storage, হিউজ স্টোরেজ বক্স সহ। আচ্ছা, 512 জিবি।
512 জিবি ভাই, না ভাই একদম অথেন্টিক জেনুইন phone এটা।
আচ্ছা, খোলা ফিটিং হয়েছে নাকি ফোনগুলা? আচ্ছা, একদম অথেন্টিক থাকবে জাস্ট। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা দিব 26,500 টাকা জান।
26,500 টাকা। আচ্ছা, আইফোন
আইফোন XS এর দামে XS Max দিয়ে দিলাম,
XS এর দামে XS Max।
X দিয়ে দিলাম, তাও 512 GB,
আচ্ছা, একদম 512 GB authentic battery health.
একদম Genuine battery.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর iPhone 12
iPhone 12 ফুল বক্স সহ।
256 যারা খুঁজতেছেন, 256 যারা খুঁজতেছেন অ্যাকচুয়ালি, জি
আচ্ছা, ফুল বক্স সহ দেখতে পাচ্ছেন, একদম অথেন্টিক ডিভাইস। কত পাচ্ছি ভাই আজকে?
এটা কত দিলে ভালো হয় বলেন?
আজকে কমাই দেন, কত দিবেন আজকে? 11 এর দামে 12 দিয়ে দেন, দিয়ে দেন আজকে 35,000 টাকা।
দিব যান 35,000 টাকা যান, হ্যাঁ যান 256 জিবি ভাই,
iPhone 11 এর দামে iPhone 12, আরো 500 টাকা ডিসকাউন্ট, একদম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আরো 500 কমাই দিলাম যান, যান একদম 256 জিবি phone.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে iPhone 11 pro max box সহ,
11 pro max। আচ্ছা, ফুল বক্স সহ অথেন্টিক ডিভাইস, খোলা ফিটিং কিছু হয় নাই।
বক্স ভাই। না ভাই, এটা অফার প্রাইস জান মাত্র 35,000 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? অফার প্রাইস 35,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র, ভাই আমি তো অবাক।
বুঝতেছেন? ভাই অবাক হইতে হবে ভাই, আমরা নিজেরা ইম্পোর্ট করি তো ভাই।
আচ্ছা ওকে, ভাই কিন্তু নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই হোলসেলার, যেহেতু নতুন দোকান এত ডিসকাউন্ট।
জি ভাই অবশ্যই ভাই, কোনো প্রবলেম হলে ভাই আসবেন, একদম আমি নিজেই থাকবো ভাই, সমস্যা নাই।
এছাড়া তো ফোনে কোনো সমস্যা নাই ভাই। আচ্ছা ওকে ওকে, তারপর
তারপর দিব iPhone 11 দিব ভাই মাত্র 30,500 টাকা ভাই।
iPhone 11 30,500 টাকা।
জি ভাই, ফিজিক্যাল ডুয়েল 128 জিবি।
কত জিবি এগুলো? 128 জিবি physical dual.
জি ভাই 500 অবশ্যই।
কত বললেন? 30,500 টাকা। ভাই ঠিক আছেন ভাই? ভাই বলতেছেন তো?
আর ভাই আপনার লেগে আজকে সব দিয়ে দিব আজকে, আপনার ভিউয়ার্সের জন্য একদম অফার আজকে।
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইস। আচ্ছা,
তারপর ভাই iPhone 7 plus 128 GB, দেখেন না বক্স ছাড়া, box only device মাত্র 13,500 টাকা ভাই।
iPhone 7 plus. আচ্ছা, এটাও তো বক্স আছে নাকি? আচ্ছা, without box only device 13,500 টাকা।
13,500 টাকা iPhone 7 প্লাস পেতেছেন ভাই।
7 এর দামে 7 প্লাস।
অবশ্যই ভাই।
আচ্ছা, 7 এর দামে 7 প্লাস। তারপর
তারপরে এই যে মেইন আকর্ষণ যেটা, এটা মনে করেন পুরা যমুনা বসুন্ধরার মানে খাতে গোনা কয়েকটা
মেন আকর্ষণ, হিউজ চাহিদা আছে বর্তমানে। আচ্ছা, সচরাচর পাওয়া যায় না।
পাওয়াই যায় না এটা।
Okay, fully full metal body.
A55 ভাই, A15, A55, A55 ভাই ওভার প্রাইস মাত্র 37,500 টাকা ভাই।
Okay, Samsung Galaxy A55 offer price দিবেন আজকে
এটা যদি শুধু বক্সটা আছে, কিন্তু আমি যদি খুলে না নিয়ে আসতাম, এটা মনে করেন একদম ইনটেক বলে আবার চালাইতে পারতাম, এমন একটা অবস্থা, একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না আপনি।
37,500 টাকা। আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা, কত বললেন এটার প্রাইস?
মাত্র 37,500 টাকা ভাই।
37,500 টাকা। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ ভাইয়া।
ঠিক আছে ভাই। জি ভাই, Jamuna Future Park level 4 block C, shop number 37, 37B।
সব লোকেশনটা আবার একটু বলে দেন। আচ্ছা, তো Viewers এই ছিল মোবাইল গ্যালারির আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।